ছাদে অর্গানিক পদ্ধতিতে শাকসবজি চাষাবাদ পদ্ধতি। শহরের ব্যস্ত জীবনে টাটকা ও নিরাপদ শাকসবজির যোগান পাওয়া সত্যিই চ্যালেঞ্জিং। বাজারের সবজিতে কীটনাশকের মাত্রাতিরিক্ত ব্যবহার, ফরমালিনের ভয়, এসব ঝুঁকি এড়াতে ঘরের ছাদ, বারান্দা বা ব্যালকনিতেই গড়ে তুলতে পারবেন নিজের মিনি কিচেন গার্ডেন। মাত্র কয়েকটি টব, সামান্য যত্ন আর একটু ধৈর্য, এটুকুই যথেষ্ট আপনার পরিবারকে পুষ্টিসমৃদ্ধ ও বিষমুক্ত সবজি সরবরাহ করার জন্য। ছাদে শাক সবজি চাষাবাদের প্রয়োজনীয়তা। ১. নিরাপদ ও অর্গানিক। নিজের চোখে বেড়ে ওঠা শাক সবজিতে তেমন কোন রাসায়নিকের ছোঁয়া নেই। ২. টাটকা ও পুষ্টিকর। বাজার থেকে আনা সবজির তুলনায় অনেক বেশি তাজা ও ভিটামিন সমৃদ্ধ। ৩. খরচ সাশ্রয়ী। একবার বিনিয়োগ করলে দীর্ঘদিন ফলন পাওয়া সম্ভব। ৪. মনের প্রশান্তি। সবুজ গাছপালা মন ভালো রাখে, স্ট্রেস কমায়। ছাদে যেসব শাক সবজি খুব সহজে চাষ করা যায়: পাতা জাতীয়, পুঁই শাক, পালং শাক, লাল শাক, ডাঁটা শাক, কচু শাক, কলমি শাক, লেটুস পাতা। ভেষজ উদ্ভিদ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা, তুলসী, মেথি। সবজি, টমেটো, মরিচ, লেবু, করলা, বেগুন, পাতাকপি, ফুলকপি, বিটরুট, শালগম, লাউ, শসা, চাল কুমড়া, উচ্ছে, করলা। ছাদে চাষের সহজ পদ্ধতি। টব নির্বাচন: ৮-১৬ ইঞ্চি প্লাস্টিক, বস্তা, তেলের বোতল অথবা জিও ব্যাগ নির্বাচন করতে হবে। নিচে পানি নিষ্কাশনের ছিদ্র থাকতে হবে। মাটি প্রস্তুত। তারা চিহ্ন বেলে দোআঁশ মাটি ৪০% প্লাস কম্পোস্ট, পচা গোবর ৪০% প্লাস কোকোপিট ২০% মিশ্রণ করুন। তারা চিহ্ন মাটি জীবাণুমুক্ত করতে রোদে শুকান বা নিমখোলা, হালকা ফরমালিন ব্যবহার করুন। বীজ বপন। বীজ ভিজিয়ে রাখুন ৪-৬ ঘণ্টা, দ্রুত অঙ্কুরোদ্গমের জন্য। মাটি ভিজিয়ে বীজ ছড়িয়ে পাতলা মাটি দিয়ে ঢাকুন। হালকা পানি দিন, স্প্রে বোতল ভালো। যত্ন। তারা চিহ্ন সেচ। মাটি শুকালেই পানি দিন, অতিরিক্ত পানি দেবেন না। তারা চিহ্ন সার। ৭ দিন পর পর চাল ধোয়া পানি, ভাতের মাড়, ডাল ধোয়া পানি। প্রতি ১৫ দিন পর পর ভার্মি কম্পোস্ট, ডিমের খোসা গুঁড়ো, চা পাতা, কলার খোসা, খৈল ভেজানো পানি। এক মাস পর পর ছাই, হাড়ের গুঁড়া, পাতা পচা সার, সবজির খোসা পচা সার। তারা চিহ্ন পোকামাকড় দমন, নিমের তেল, নিম পাতার তৈরি কীটনাশক, মেহগনির বীজের তৈরি কীটনাশক ও সাবান পানি স্প্রে করুন। তারা চিহ্ন ছত্রাক দমনে হলুদ গুঁড়া, বোর্দো মিক্সার ব্যবহার করতে পারেন। টিপস: পোকা থেকে রক্ষা, নেট, জাল দিয়ে ঢাকুন বা গাঁদা, তুলসী লাগান, প্রাকৃতিক পোকা প্রতিরোধক, সূর্যালোক, দিনে অন্তত ৪-৬ ঘণ্টা রোদ পেলে ভালো ফলন হবে। আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।